সেপাই, সেপাই,
বলুন বাবু, বলুন।
এক্ষুনি বিশ্রাম করে এলে এক্ষুনি হাঁপাচ্ছ?
আর বলেন না বাবু।
আমি একটি অবাক দৃশ্য দর্শন করলাম সেপাই।
এমন কি?
তুমি কিছু দর্শন করেছো?
না না।
ওই চেয়ে দেখো, দুটি মেয়ে স্নান করে জল থেকে আমাদের দিকে উঠে আসছে। আমি ওই মেয়ে দুটির সতীত্ব পরীক্ষা দর্শন করলাম।
তাই নাকি বাবু?
হ্যাঁ সেপাই, মেয়ে দুটি একটি বৃদ্ধা ব্রাহ্মণীর কাছে তাদের সতীত্ব পরীক্ষা দিল। মেয়ে দুটি সত্যি সত্যি খুব সুন্দর পরীক্ষা দিয়েছে।
তাই নাকি?
আমিও তাদের পরীক্ষা করব।
বলি কি বাবু, আমি তো খাতা কলম নিয়ে আসিনি যে আপনি পরীক্ষা নেবেন।
সেপা, ওরে সেটা এই পরীক্ষা নয়, আমি তাদের সতীত্ব পরীক্ষা করব।
হ্যাঁ, তাহলে কিভাবে?
সে দেখো, আমার কাছে রয়েছে হেমতাল।
হেমতাল।
আমি এই হেমতাল দিয়ে তাদের পরীক্ষা করে জানতে চাই মেয়েগুলো সতী কি অসতী।
বেশ বাবু, বেশ বেশ।
কিন্তু সাবধান, আমরা যে ওদের পরীক্ষা করছি ওরা যেন তা ঘুণাক্ষরেও বুঝতে না পারে।
হ্যাঁ, বেশ বেশ বেশ।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
সখী, ওই তো মনে হয় আমাদের বাড়ি দেখা যায়।
সখী,
সখী চলো আমরা কিছু দূর পথ এগিয়ে দেখি কেমন।
হ্যাঁ সখী। সখী, কোন মরার বেটায় মরা লাঠিটা রাখিছিল রে? খুঁজে পারে না, খুঁজে মরা যেত একবারে।
জয় জয় মা মনসা দেবীর জয়। সখী, তুমি কাকে গালি দিচ্ছ বলো তো?
কোন মরা বেটা মরা লাঠিটা রাখিছে আর পা ভেঙে গেল না?
ও, এটা তাহলে লাঠির দোষ? সখী রে, এটা তোমার দোষ।
না তো কি?
বলো তো কেন?
কেন?
এই পৃথিবীতে যত নারী রয়েছে, আমি সকলকেই বলছি গো, নারীদের জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়। না জানি নারীদের বিপদ আসে সখী। তাছাড়া এই লাঠি আমাদের কোন সময় কাজে লাগে জানো?
কোন সময়?
মানুষ যখন বৃদ্ধ হয় বা বৃদ্ধ হয়, বৃদ্ধা বয়সে বা বৃদ্ধ বয়সে শেষ সময় লাঠি সবাই ছেড়ে চলে যাবে গো। মা বাবা কাকা দাদা সবাই ছেড়ে চলে যাবে। কিন্তু আমরা যদি অন্তিমকালে যদি লাঠিকে সঙ্গ করি, এই লাঠি আমাদের কোনোদিন ছেড়ে যাবে না গো মায়েরা।
হ্যাঁ সখী।
তাই সবাইকে বলছি, নারীদের জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়। তাই আমি এই লাঠিকে সম্মান জানালাম সখী।
বেশ সখী।
এক কোণে রেখে দেবো কেমন?
হ্যাঁ
চলো সখী।
চলো।
ও তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো ইয়কিয় গো। কার ঘরের কন্যা তোমরা গো? আর বলো বলো গো কন্যা, সত্য পরিচয় গো ও কি গো, কারে ঘরের কন্যা তোমরা গো? বলো তোমা, পথ বেয়ে যাচ্ছ, তোমরা কার ঘরের কন্যা?
দিয়ে যাই গো ও গো বাবা, নিজ পরিচয় গো কি ভালো, রাজার ঘরে রাজকন্যা গো।
বলো মা বলো। সেপাই, মেয়েগুলোকে দেখেই মনে হচ্ছিল কোনো রাজকন্যা হবে, কিন্তু প্রশ্নের জবাবে পাওয়া গেল সত্যই তারা রাজকন্যা।
বলুন বাবু। সত্যই। হুম হুম
কিন্তু বাড়ি কোথায়, পিতামাতার নাম কি তা তো জানা হলো না।
জিজ্ঞেস করুন।
আরে কোথায় তোমার হয় গো বাড়ি, বলো প্রকাশ করি গো ও কি গো, কি নাম তোমার পিতা মাতার?
ও জানি না করে ঘর পিতা বাসস্পতি গো কি ভালো, মাতা হয় মেনো কাবে নানি।
তুমি এই উজানির অধীশ্বর বাচস্পতি সৌদাগরের কন্যা।
হ্যাঁ গো বাবা,
সেপাই,
বলুন বাবু।
বাচস্পতি সৌদাগরের এত সুন্দর কন্যা আমি কিন্তু আগে কখনো দেখিনি।
হুম তাই নাকি?
কিন্তু যার কাছে এত কিছু জানতে পারলাম, তার নিজের নামখানাই আমাদের জানা হলো না।
হ্যাঁ, জিজ্ঞেস করুন।
আর কি নাম তোমার হয় গো কন্যা, বলো সত্য করি গো ও কি গো, রাজে ঘরের কন্যা তোমরা গো।
নিজের নামটি হয় গো বাবা বেহুলা না শুনি গো বাবা, দিয়ে যায় সত্য পরিচয়।
এ ভাই, কত সুন্দর নাম।
হুম, ঠিক বলেছেন।
মেয়েটি দেখতে যেমন সুন্দর, নামখানিও ঠিক ততটাই সুন্দর।
হুম, সত্যই।
শোনো মা, আমাদের যা জানবার বাসনা ছিল আমরা তা তোমাদেরই কাছ থেকে জেনেছি।
বাবা। হ্যাঁ বাবা,
যাও মা, তোমাদের পথরোধ করে হয়তো আমরা তোমাদের অনেক বিলম্ব করিয়েছি।
হ্যাঁ বাবা,
তোমরা আর বিলম্ব না করে অবিলম্বে নিজালয়ে ফিরে যাও।
ভুলো যদি হয় গো বাবা ক্ষমা করে দেবেন গো কি ভালো। এখন আমরা যাই চলে গো।
তোমরা শুতে থেকো মা, শুতে থেকো।
সেবাই, এইটা কি হলো?
আশীর্বাদ করলাম বাবু।
এইটা আশীর্বাদ করলে না অভিশাপ করলে?
কেন, সবাই তো করে।
এই মেয়েগুলো যদি সবসময় শুতে থাকবে তাহলে কি তারা সংসার করতে পারবে?
হুম, তাহলে ওটা কি বাবু?
শুতে থাকো নয়, বলো সুখে থাকো।
হ্যাঁ, সুখে থাকো, সুখে থাকো।
সেপাই, আমি যে মেয়ে দুটিকে পরীক্ষা করলাম তাতে তুমি কি বুঝলে কোন মেয়েটি সতী?
হ্যাঁ বলুন। করলেন, বুঝতে পেরেছি। তাহলে বলি,
বলো তো সেপাই, কোন মেয়েটি সতী হতে পারে?
এই যে আপনার হেতার লাঠিকে যে মেয়েটি লঙ্ঘন করে পার হয়ে চলে আসলো, সেই মেয়েটি এই পৃথিবীর বুকে সতীর বেটি সতী।
হ্যাঁ, তোমার কথা শুনে মনে হচ্ছে সতী ছাড়া এই লাঠি কেউ লঙ্ঘনই করতে পারে না।
মাথা খারাপ।
এ তো আর সাধারণ লাঠি নয়, এ আমার পরম আরাধ্যা দেবী মাতা চণ্ডীর হস্তের লাঠি।
আহা, ঠিক বলেছেন।
এই লাঠি লঙ্ঘন করতে হলে সাহসের দরকার।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
তোমার ধারণা ভুল।
কেন বাবু, কেন?
যে মেয়ে আমার এই লাঠি লঙ্ঘন করে গেল সে মেয়ে একেবারে অসতী, আর যে মেয়েটি প্রণাম করে দূর হইতে ঘুরে গেল সেই মেয়েটি খাঁটি সতী।
হুম হুম, তাই নাকি?
একটি কথা মনে রেখো, সতী নারীর পরিচয় পরপুরুষের লাঠি তো দূরের কথা, পরপুরুষের ছায়া পর্যন্ত লঙ্ঘন করা নিষেধ।
বলুন। তাই নাকি?
আমি কিন্তু পেয়ে গেছি সেপাই, আমার পুত্রের জন্য পাত্রীর সন্ধান আমি পেয়ে গেছি।
কি বাবু, তাই নাকি?
মেয়েটি যখন বাচস্পতি সওদাগরের, এই মুহূর্তে আমরা সন্ধান করতে করতে বিয়ের প্রস্তাব নিয়ে বাচস্পতির বাড়িতেই যাব।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন।
এসো সেপাই।
উজানি নগরে ঘর আমার, নাম আমার বাসুৎপতি সদাগর। ছয় ছয়টি পুত্রে পাওয়ার পর পেয়েছি কন্যা সন্তান। তবে মা দাসুর মুখে শুনেছি মা বেহুলা ছয় ঘাটে স্নান করতে গেছে, এখনো প্রাসাদে ফিরেছে কিনা আমি জানতে পারিনি। আমি সিপাহীকে ডেকে জিজ্ঞাসা করব যে আমার কন্যা প্রাসাদে ফিরেছে কিনা। এ কে কোথায় আছিস? সিপাহীকে পাঠিয়ে দে।
বাবু, আপনার কথা আমি সব শুনলাম পেছন থেকে।
কি শুনলে বলো তো?
আপনার একটা মেয়ে তো সবসময় আপনি চোখে চোখে রাখেন, এটাই নিয়ম বাবু।
সত্যই বলো তো, মা বেহুলা প্রাসাদে ফিরেছে?